একদিন জঙ্গলে হাঁটছিল এক চালাক শিয়াল। হঠাৎ সে দেখতে পেল এক হাঁস পানিতে সাঁতার কাটছে।
উহ, আজ তো আমার কপালে ভালো খাবার জুটবে।
শিয়াল গিয়ে হাঁসকে বলল,
ও হাঁস ভাই, শুনেছ? জঙ্গলে নতুন রাজা এসেছে, সবাইকে ডাকছে। তুমি না গেলে কিন্তু সমস্যা হবে।
সত্যি? আমি তো জানতামই না। কোথায় যেতে হবে বলো?
আমার পিছন পিছন এসো, আমি তোমাকে নিয়ে যাব।
হাঁস রাজি হয়ে যায়, কিন্তু তার এক বন্ধু একটি কাক গাছের ওপর থেকে সব দেখছিল।
ও হাঁস, শোনো, শিয়াল তোমাকে ফাঁদে ফেলতে চাইছে, তুমি ওর সাথে যেও না।
হাঁস বুঝতে পারে ভুল করছিল। সে সঙ্গে সঙ্গে পানিতে ঝাঁপ দেয়।
আহা, আবার হাতছাড়া হলো।
এভাবেই হাঁস চালাক কাকের সাহায্যে শিয়ালের ফাঁদ থেকে বেঁচে যায়।